আলাইকুম। এসএসসি ব্যবহারিক পরীক্ষার প্রস্তুতি যেভাবে নেবে। এসএসসি ও সমমানের পরীক্ষা শেষ হচ্ছে আজ 13ই মে, আর ব্যবহারিক পরীক্ষা 15ই মে থেকে 22শে মে পর্যন্ত অনুষ্ঠিত হবে। তাত্ত্বিক পরীক্ষা শেষ, ব্যবহারিক পরীক্ষা ভালো করতে হলে শিক্ষার্থীদের অবশ্যই কিছু নিয়মকানুন মানতে হবে। ব্যবহারিক পরীক্ষা হবে যেসব বিষয়: তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারুকলা, সঙ্গীত ইত্যাদি। যাদের যে যে বিষয় রয়েছে তাদের সে সে বিষয়ে পরীক্ষা অংশ নিতে হবে। ব্যবহারিক পরীক্ষার দিন যা লাগবে। ব্যবহারিক পরীক্ষার দিনে তোমার এসএসসি প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, 2-3টি কলম, জ্যামিতি বক্স, স্কেল, ক্যালকুলেটর, ব্যবহারিক খাতা, প্রযোজ্য ক্ষেত্রে ডিসকোটিং বক্স ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র পরীক্ষা কেন্দ্রে নিতে হবে। যা লিখতে হবে। ব্যবহারিক খাতার উপর মলাটের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে। নিজের নাম বা বিদ্যালয়ের নাম লেখার দরকার নেই। উত্তরপত্রে লেখা। ব্যবহারিক পরীক্ষার জন্য যে উত্তরপত্র সরবরাহ করা হবে তাতে ধারাবাহিকভাবে পরীক্ষণের প্রয়োজনীয় অংশ লিখতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো অংশ বাদ না পড়ে। এই উত্তরপত্র পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। লটারি হবে। প্রশ্নের উল্লেখিত পরীক্ষণ হতে পরীক্ষার্থীদের মাঝে সাধারণত লটারির মাধ্যমে পরীক্ষণ নির্ধারিত হয়। মানে যেগুলো ব্যবহারিক পরীক্ষা হয় সেগুলোর মধ্যে কয়েকটা প্রশ্ন দেওয়া, মানে ব্যবহারিক কয়েকটা প্রশ্ন, সেটা লটারির মাধ্যমে তাদেরকে প্রশ্ন ভাগ করে দেওয়া হয়, সেটাই বলছে। মৌখিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা ভালো করার জন্য অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ের বিষয়বস্তু সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে। সংশ্লিষ্ট বিষয়ের পাঠ্য বইয়ের দেয়া সংজ্ঞা, সূত্র ইত্যাদি হুবহু আওতায় করতে হবে। তা ছাড়া পরীক্ষণ সংশ্লিষ্ট অংশ থেকে প্রায় মৌখিক পরীক্ষায় জানতে চাওয়া হয়ে থাকে। হাতে কলমে কাজ।
ব্যবহারিক পরীক্ষণের হাতে কলমের কাজ করার মাধ্যমে উত্তরপত্রে লিখতে হয়। প্রতিটি পরীক্ষণের জন্য আলাদা অংশ আলাদা নম্বর বরাদ্দ থাকে, সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে কোনো অংশের নম্বর যেন বাদ না পড়ে। জেনে নাও নম্বর বন্টন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি গার্হস্থ্য বিষয়গুলোতে ব্যবহারিক পরীক্ষার মোট নম্বর থাকে 25। এই 25 নম্বর আবার বিভিন্ন অংশে ভাগ করা যায়। বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক ক্লাস বা হাতে কলম শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম্পিউটার ল্যাবে ছাত্র ছাত্রীদের কাজগুলো করার সুযোগ দিতে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক কাজগুলোকে কতগুলো ল্যাব ওয়ার্ক হিসাবে ভাগ করা যায়। প্রতিটি ল্যাব ওয়ার্ক এক বা একাধিক ব্যবহারিক ক্লাসের সম্পূর্ণ করা যেতে পারে। যে কোনো ল্যাব ওয়ার্কেইড রিপোর্ট লেখাও গুরুত্বপূর্ণ। প্রতিটি ল্যাব ওয়ার্ক শেষ শিক্ষার্থীরা রিপোর্ট ব্যবহারিক খাতা লিখে শিক্ষকের কাছে জমা দেবে। পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে একটি পরীক্ষণ সম্পূর্ণ করতে হবে, এর মান 15। তথ্য উপকরণ বা যন্ত্রপাতির ছক হিসাবে ফলাফল, সতর্কতা ইত্যাদি প্রত্যেক অংশের জন্য আলাদা নম্বর মিলেই 15 নম্বর হয়ে থাকে। মৌখিক পরীক্ষার জন্য 5 এবং ব্যবহারিক খাতার জন্য 5 নম্বর বরাদ্দ থাকে। তবে কোনো কোনো বছর নম্বর বিভাজনে একটু পরিবর্তন হতে দেখা যায়। রসায়ন। রসায়ন একটি পরীক্ষণ সম্পূর্ণ করতে হয়, এর মান 15। প্রয়োজনীয় যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্যাদির নাম ও তথ্য উল্লেখকরণ, যন্ত্রপাতি সাজানো, যথাযথ ব্যবহারিক ও কার্যপ্রণালী, ধর্মসমূহ পরীক্ষা অর্থাৎ পরীক্ষণ, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত এবং ফলাফল লিখন, পরীক্ষা সম্পাদনকালীন পরিচ্ছন্নতা ও সতর্কতা ইত্যাদি প্রত্যেক অংশের জন্য আলাদা নম্বর মিলে 15 নম্বর হয়ে থাকে। মৌখিক পরীক্ষার জন্য 5 এবং ব্যবহারিক নোটবুক এর জন্য 5 নম্বর বরাদ্দ থাকে। তবে কখনো কখনো নম্বর বিভাজনে একটু পরিবর্তন হতে পারে। এভাবে জীববিজ্ঞান, সব বিষয়, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, সঙ্গীত, ব্যবহারিক পরীক্ষা আলাদাভাবে পাশ করতে হয়। একটু সতর্ক থাকলে খুব ভালো নম্বর পাওয়া যায়। তত্ত্ব পরীক্ষায় তাত্ত্বিক পরীক্ষার মতো ব্যবহারিক তাত্ত্বিক পরীক্ষার মতো পরীক্ষকের খুব শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই হলো মূলত কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এসএসসি শিক্ষার্থীরা আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।